আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোলাসাতুল কুরআন আল কুরআনের মর্মকথা সিরিজের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। আল কোরআনুল কারিমের চতুর্থ পারার শেষে ওইসব নারীর কথা আলোচনা করা হয়েছে যাদের বিবাহ করা হারাম। পঞ্চম পারার শুরুতে সেই আলোচনাকেই পূর্ণতা দান করা হয়েছে। বলা হয়েছে, এসব হারাম নারী ছাড়া অন্যান্য সকল নারী তোমাদের জন্য হালাল। তোমরা তোমাদের অর্থ সম্পদ ব্যয় করে তাদেরকে বিয়ে করবে। বিয়ের দ্বারা তোমাদের উদ্দেশ্য হবে চরিত্র ঠিক রাখা, প্রবৃত্তি চরিতার্থ করা নয়। এবং যেসব নারীর মাধ্যমে তোমরা উপকৃত হবে তাদের নির্ধারিত মোহর তোমরা আদায় করে দেবে। ইসলামে মুতা নিষিদ্ধ। সর্বশেষ বাক্য, যেসব নারীর মাধ্যমে তোমরা উপকৃত হবে, এর দ্বারা কিছু সংখ্যক লোক মুতা বা চুক্তিভিত্তিক নারী দেহ ভোগ বৈধ হওয়ার পক্ষে দলিল পেশ করার চেষ্টা করেন, কিন্তু তাদের এ দলিল সুস্পষ্ট ভুল। এই আয়াতে শুধু বিবাহের আলোচনা করা হয়েছে, মুতার নয়। এতে কোনো সন্দেহ নেই যে জাহেলি যুগে এর প্রচলন ছিল। যেহেতু ইসলামের বিধান ধারাবাহিকভাবে অবতীর্ণ হয়েছে, এই কারণে ইসলামের প্রাথমিক যুগেও এর প্রচলন ছিল, কিন্তু পরবর্তীতে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে একে হারাম করা হয়েছে। সুনানে ইবনে মাজাহতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, আমি তোমাদের জন্য মুতআর অনুমতি দিয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা এখন থেকে কিয়ামত পর্যন্ত তা হারাম করেছেন। এছাড়াও যেসব গুরুত্বপূর্ণ বিষয় এ পাড়ায় আলোচিত হয়েছে তা হচ্ছে পারিবারিক ব্যবস্থা ঠিক রাখার নির্দেশ। তৃতীয় রুকুতে পারিবারিক ব্যবস্থা ঠিক রাখার কিছু মৌলিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম নির্দেশনা দেওয়া হয়েছে যে ঘরের জিম্মাদার পুরুষ, কেননা কোনো ঘরের জিম্মাদার না থাকলে তাতে বিশৃঙ্খলা দেখা দেয়, যা থেকে কেউ বাঁচতে পারে না। জিম্মাদারির অর্থ এটা নয় যে পুরুষ হচ্ছে সর্দার আর নারী হচ্ছে বাদী, বরং তাদের পরস্পরের সম্পর্ক এমন হবে যেমনটা একজন পরিচালক এবং পরিচালিতের মধ্যে হয়ে থাকে। দ্বিতীয় নির্দেশনা দেওয়া হচ্ছে, যদি স্ত্রীর পক্ষ থেকে স্বামীর প্রতি কোনো নাফরমানি সংগঠিত হয় কিংবা এমনটি হওয়ার প্রবল আশঙ্কা হয়, তাহলে স্বামী প্রথমে স্ত্রীকে নরম ভাষায় বোঝাবে। কোরআন ও হাদিসে স্বামীর প্রতি স্ত্রীর সচ্চরিত্র ও আনুগত্যের নির্দেশনাগুলো স্মরণ করিয়ে দেবে। যদি স্ত্রী এতে বিরত না হয়, তাহলে দ্বিতীয় পর্যায়ে স্ত্রীকে নিজের বিছানা থেকে পৃথক করে দেবে, যাতে তার প্রতি স্বামীর অসন্তুষ্টি উপলব্ধি করে অনুতপ্ত হয়। অথবা কিছুদিন একই ঘরে স্বামী থেকে পৃথক বিছানায় থাকলে হতে পারে স্বামীর প্রতি ভালোবাসা জাগ্রত হবে, স্ত্রী ভুল বুঝতে পেরে স্বামীর কাছে ফিরে আসবে। এরপরও যদি স্ত্রী বিরত না হয়, তাহলে স্ত্রীকে মৃদু প্রহার করার অনুমতি রয়েছে। মৃদু প্রহার বলতে আদব শিক্ষা দেওয়ার জন্য যে হালকা প্রহার করা হয় সেটি, অর্থাৎ এর কারণে শারীরিক অঙ্গহানি বা ক্ষতের সৃষ্টি হবে না।
মনে রাখতে হবে, স্ত্রীর পক্ষ থেকে যদি এমন নাফরমানি বা গুনাহ ঘটে যার দণ্ডবিধি শাস্তি শরীয়ত কর্তৃক নির্ধারিত, সেক্ষেত্রেও স্বামী নিজে নিজে উক্ত শাস্তি প্রয়োগ করতে যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল মৃদু প্রহার কেমন, তিনি বলেছিলেন মেসওয়াক বা ইত্যাদি দ্বারা যে প্রহার করা যায় সেটা। বিদায় হজের ভাষণে স্বামী স্ত্রী পরস্পরের অধিকার নিয়ে আলোচনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ এবং আল্লাহর কালিমার মাধ্যমে তাদের লজ্জাস্থানকে নিজেদের জন্য হালাল করে নিয়েছ। কিন্তু যে অত্যাচারী পুরুষ সামান্য থেকে সামান্য বিষয়ে বর্বর পদ্ধতিতে স্ত্রীকে প্রহার করে, তার এরূপ জুলুমের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সমাজ জীবনে এহসান অবলম্বন। ঘর ও পরিবার ঠিক করার বিধান ও পদ্ধতি বর্ণনা করার পর পঞ্চম রুকুতে সমাজ জীবন ঠিক রাখার জন্য সকল কাজেই এহসান অবলম্বনের বিধান দেয়া হয়েছে। এটা বলা হয়েছে, এহসানের ভিত্তি হচ্ছে পরস্পর কল্যাণকামিতা, আমানত, ইনসাফ ও সহানুভূতি। বাস্তবতা হলো, ইসলাম হচ্ছে সত্য, নিষ্ঠা ও সমতার ধর্ম। এই ধর্ম সকল সৃষ্টিজীবের মধ্যেই ইনসাফের হুকুম দেয়, এমনকি কাফেরের অধিকার পর্যন্ত ছিনিয়ে নেয়ার অনুমতি দেয় না। ওসমান ওসমান বিন তালহার একটি প্রসিদ্ধ ঘটনা আছে। বংশীয় সূত্রে কাফের অবস্থায় তিনি কাবার চাবির দায়িত্বশীল ছিলেন। মক্কা বিজয়ের সময় তার থেকে চাবি নিয়ে নেওয়া হলে কিছু মুসলমান এই চাবির দায়িত্বশীল হওয়ার আশা পোষণ করতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা তাকেই পুনরায় চাবির জিম্মাদার বানানোর হুকুম দেন। এই আচরণ তার ঈমান আনার মাধ্যম হয়েছিল। একটি ঘটনা, ষষ্ঠ রুকুর কিছু আয়াতের শানে নুজুল হিসেবে মুফাসসিরগণ একটি ঘটনা উল্লেখ করেছেন। এক নামধারী মুসলমান মুনাফিক ও ইহুদি বিচার নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদির পক্ষে ফয়সালা করেন। মুনাফিক নিজের পক্ষে ফয়সালা করানোর জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়। তখন তিনি সেই মুনাফিকের গর্দান উড়িয়ে দেন। এই নিয়ে তারা শোরগোল শুরু করলে আল্লাহ তাআলা মুসলমানদের সামনে স্পষ্ট করে দেন যে কারো ঈমান ততক্ষণ পর্যন্ত পূর্ণ হতে পারে না যতক্ষণ না সে আল্লাহ ও তার রাসূলের ফয়সালায় সন্তুষ্ট হয়। এটাও বলা হয় যে রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য হচ্ছে তার অনুসরণ করা। রাসূলের অনুসরণ প্রকৃতপক্ষে আল্লাহরই অনুসরণ। কিন্তু এটা স্পষ্ট যে মুনাফিকরা তার অনুসরণ করা নিজেদের জন্য লজ্জাজনক মনে করত। জিহাদের নির্দেশ। এরপর সপ্তম রুকুতে মুসলমানদেরকে জিহাদের নির্দেশ দেওয়া হয়েছে। নিয়ত বিশুদ্ধ রাখতে শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার দিনকে উঁচু করার জন্য জিহাদ করতে বলা হয়েছে। এরপর বেশ আবেগমথিত ভাষায় তাদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে।
বলা হয়েছে, তোমরা কেন জিহাদে বের হও না? অথচ নির্যাতন নিপীড়নে চাকিতে নিষ্পেষিত হয়ে দুর্বল শিশু ও নারীরা আল্লাহর নিকট হাত উঠিয়ে দোয়া করছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এই জনপদ থেকে বের করুন যার অধিবাসীরা অত্যাচারী। হে আল্লাহ, আপনি কাউকে আমাদের সাহায্যকারী হিসেবে প্রেরণ করুন। মৃত্যুভয় যেহেতু যেহেতু জিহাদে বের হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধক, এ কারণে বলা হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নিকট আসবেই, ঘরে কিংবা কোনো মজবুত দুর্গে হলেও তা আসবে। ঘর থেকে বের হওয়ার অর্থ মৃত্যু নয়, আর ঘরে বসে থাকার অর্থ মৃত্যু থেকে নিরাপদ হয়ে যাওয়াও নয়। মুনাফিকদের ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকার নির্দেশ। জিহাদের ব্যাপারে মুসলমানদেরকে উৎসাহ দেওয়ার পর মুনাফিকদের ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এরা এমন এক নিষ্ঠুর গোষ্ঠী যারা ইসলামের পোশাক পরে সর্বদা ইসলাম ও মুসলিমদের ক্ষতি করে থাকে। মদিনায় যখন সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম হয়, তখন তারা এর বিরুদ্ধে ষড়যন্ত্রের ক্ষেত্রে সামনের সারিতে ছিল। মুসলমানরা এই দুর্ভাগা গোষ্ঠীর ব্যাপারে কোনো সিদ্ধান্তে আসতে পারছিল না। তখন সূরা নিসার কিছু আয়াত নাজিল হয়, যাতে তাদের লজ্জাজনক কর্মকাণ্ড, দুরভিসন্ধি, মুসলমানদের প্রতি ঘৃণা বিদ্বেষ এবং হিংসার গোমর ফাঁস করে দিয়ে স্থির সিদ্ধান্ত প্রদান করা হয়। বলা হয়, তাদের সাথে ইসলাম এবং মুসলমানদের কোনো সম্পর্ক নেই, যেন মুমিন ও কাফ মুনাফিকদের মাঝে স্পষ্ট পার্থক্য হয়ে যায়, মুসলমানরা যাতে মুনাফিকদের ব্যাপারে একমত হয়ে যায়। এ ব্যাপারে তাদের মধ্যে যেন কোনো মতানৈক্য না থাকে। আল্লাহ তাআলার বিজ্ঞচিত বর্ণনার প্রতি লক্ষ্য করুন। আটাশি নাম্বার আয়াতে ইরশাদ হচ্ছে, তোমাদের কি হলো যে তোমরা মুনাফিকদের ব্যাপারে দুই দলে বিভক্ত হয়ে গেলে, অথচ আল্লাহ তাআলা তাদের কর্মকাণ্ডের দরুন তাদেরকে উল্টে দিয়েছেন। অর্থাৎ হে মুসলমানরা, তোমরা কেন মুনাফিকদের ব্যাপারে দুই দলে বিভক্ত হয়ে গেলে? একদল বলছে তাদেরকে হত্যা করা উচিত, কেননা তারা আমাদের শত্রু। অপর দল বলছে তাদের ব্যাপারে নম্রপন্থা অবলম্বন করা উচিত, কেননা তারা আমাদের দ্বীনি ভাই। অথচ আল্লাহ তাআলা মুনাফিকি ও গুনাহের দরুন তাদেরকে কুফরের দিকেই ফিরিয়ে দিয়েছেন। এরপর তাদের মুখোশ উন্মোচন করা হয়েছে। বলা হয়েছে, তারা কামনা করে তারা যেমন কাফের হয়ে গেছে, তোমরাও তেমনি কাফের হয়ে যাও, এরপর তোমরা সকলেই এক সমান হয়ে যাও। অতএব তাদের মধ্য থেকে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, যতক্ষণ না তারা আল্লাহর রাস্তায় হিজরত করে। যদি তারা বিমুখ হয়ে যায়, তাহলে তাদের যেখানেই পাবে সেখানেই হত্যা করবে, কাউকে বন্ধু ও সাহায্যকারী বানাবে না। দশম রুকুতে ইচ্ছাকৃত বা ভুলে কোনো মুমিনকে হত্যা করার শাস্তি বর্ণনা করা হয়েছে। এক্ষেত্রে অত্যন্ত কঠোর ভাষা ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে, যদি কোনো মুসলমান জেনে বুঝে অপর কোনো মুসলমানকে হত্যা করে, তাহলে তার শাস্তি হচ্ছে জাহান্নাম, সে সর্বদা সেখানে থাকবে। তার উপর আল্লাহ তাআলা গজব নাজিল করবেন এবং তাকে লানত করবেন, আর তার জন্য আল্লাহ তাআলা মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন।
এই আয়াত থেকে বোঝা যায় যে মুমিনকে হত্যাকারী ব্যক্তি মুসলমান হলেও সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। তবে সর্বসম্মতিক্রমে এই অর্থ উদ্দেশ্য নয়, বরং যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করা বৈধ মনে করবে সেই কেবল চিরস্থায়ী আযাবের উপযুক্ত হবে। কেননা এর মাধ্যমে শরীয়তে অকাট্যভাবে নিষিদ্ধ কোনো বিধানকে হালাল মনে করার কারণে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, আর কাফের চিরকালের জন্য জাহান্নামে থাকবে। অন্যায় হত্যাকাণ্ডের শাস্তি বর্ণনা করার পর দ্বিতীয়বার জিহাদের গুরুত্ব এবং মুজাহিদদের ফজিলত আলোচনা করা হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে আর যারা হাত গুটিয়ে বসে থাকে তারা উভয়ে সমান হতে পারে না। জিহাদের প্রতি বারবার উদ্বুদ্ধ করার কারণ হচ্ছে জিহাদই মুসলিম উম্মার সম্মান ও সফলতার রাস্তা। উম্মাহ জিহাদ থেকে বিরত থাকলে লাঞ্ছনা ও অপমানের হাত থেকে তাদেরকে কেউই বাঁচাতে পারবে না। জিহাদের সাথে সাথে হিজরতের আলোচনা করা হয়েছে, কারণ কেননা হিজরত জিহাদেরই একটি প্রকার। তাই এগারোতম রুকুতে বলা হয়েছে, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও দারুল কুফর অর্থাৎ কুফরি বিধান অনুযায়ী পরিচালিত রাষ্ট্র থেকে দারুল ইসলামে হিজরত করবে না আর এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। এই আয়াতসমূহে সেই লোকদেরকে উদ্দেশ্য করা হয়েছে যারা ইসলাম গ্রহণ করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেটি প্রকাশ করেছে, কিন্তু পরবর্তীতে সক্ষমতা থাকা সত্ত্বেও তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেনি। কারণ হিজরতের বিধান নাজিলের পরে তখন মক্কায় অবস্থানকারী মুসলমানদের জন্য মদিনায় হিজরত করাটা ওয়াজিব ছিল এবং তখন হিজরত করা ইমানের অপরিহার্য দাবি ছিল। তবে যাদের প্রকৃতপক্ষে ওজর ছিল তাদেরকে ক্ষমাযোগ্য বলা হয়েছে। কিছু বর্ণনায় এসেছে, হিজরতের আয়াত নাজিল হওয়ার পর অতি দরিদ্র সাহাবী হজরত হামজা বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু পেরেশান হয়ে যান। তিনি চলতে ফিরতে সক্ষম ছিলেন না। ছেলেদেরকে বলেন, খাটিয়ায় করে আমাকে মদিনায় নিয়ে চলো, আমি মক্কায় আর এক রাতও থাকতে চাই না। খাটিয়ায় করে তাকে মদিনায় নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু মক্কা থেকে বের হওয়া মাত্র তার ইন্তেকাল হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ তাআলা একশো নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের দিকে হিজরতের উদ্দেশ্যে ঘর থেকে বের হয় আর পথিমধ্যে তার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার সওয়াবের জিম্মাদার। আল্লাহ তাআলা দাতা ও ক্ষমাশীল। যেহেতু হিজরত এবং জিহাদের রাস্তা বিপদসংকুল, এই কারণে বারোতম রুকুতে সালাতুল খৌফ এবং মুসাফিরের নামাজের আলোচনা করা হয়েছে। সালাতুল খৌফ হল শত্রুর সাথে মোকাবেলার সময় বিপদসংকুল মুহূর্তে মুসলমান সৈন্যগণ দুই দলে বিভক্ত হয়ে একই ইমামের পেছনে পালাক্রমে এক রাকাত করে সালাত আদায় করবে এবং দ্বিতীয় রাকাত পরে একাকী পূর্ণ করবে। আর সফর অবস্থায় জোহর, আসর, ঈশা এই চার রাকাত নামাজের স্থলে দুই রাকাত করে পড়তে হয়, একে বলা হয় কসর।
তেরোতম রুকুতে এক প্রসিদ্ধ ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে। এক ব্যক্তি চুরি করার পর এক ইহুদির উপর অপবাদ আরোপ করে। সে ও তার স্বজনরা নিজেদের মন ভোলানো কথার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রভাবিত করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির বিরুদ্ধে ফয়সালা করে দিচ্ছিলেন। এমন অবস্থায় আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন এবং তাকে এই ধরনের লোকদের পক্ষপাতিত্ব করতে নিষিদ্ধ করে দেন। আল্লাহ তাআলা বলেন, আপনি প্রতারকদের পক্ষ নিয়ে বিতর্ক করবেন না, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। ইতিহাসে এই আয়াত ও ইনসাফের ঘটনাটি সোনার হরফে লিখে রাখার মতো। এক ইহুদি এবং মুসলিম মুনাফিকের ঝগড়া বিবাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসলমানের পক্ষ নিতে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু সতর্ক করা হয়নি, বরং এই সতর্কবাণী কিয়ামত পর্যন্ত সাক্ষী স্থায়ী করার জন্য কোরআনে তা উল্লেখ করা হয়েছে। যে ব্যক্তি চুরি করেছিল, এই আয়াত অবতীর্ণ হওয়ার পর সে মক্কায় পলায়ন করে মুরতাদ হয়ে যায়। এই কারণে পনেরোতম রুকুতে বলা হয়েছে, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কুফর ও শিরক। কুফর ও শিরকের উপর যার মৃত্যু হবে তার ক্ষমার কোনো রাস্তা নেই। এরপর বহু আয়াতে মানুষের অবাধ্যতার কারণ বলা হয়েছে, তারা আল্লাহর পরিবর্তে শয়তানের অনুসরণ করে, শয়তান তাদেরকে সঠিক পথ থেকে বহুদূর নিয়ে যায়। এরপর নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে এবং বলা হয়েছে, যে ব্যক্তি তার পথ অনুসরণ করবে সেই হেদায়েত পাবে। ষোলোতম ষোলোতম রুকুতে দ্বিতীয়বার নারীদের আলোচনা করা হয়েছে। এতে তাদের উপর অত্যাচার করার এবং তাদের অধিকার হরণ করা থেকে নিষেধ করা হয়েছে। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতানৈক্য ঘটে তাহলে তাদের পরস্পর মীমাংসা করে নিতে বলা হয়েছে এবং বলা হয়েছে যে মীমাংসাই সর্বোত্তম রাস্তা। পঞ্চম পারার শেষ রুকুতে দ্বিতীয়বার মুনাফিকদের নিন্দা করা হয়েছে, তাদের প্রতি মর্মন্তুদ শাস্তির ধমক উচ্চারণ করা হয়েছে। এর মাধ্যমে শেষ হচ্ছে পঞ্চম পারার সারসংক্ষেপ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।